আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা নতুন না, মানে এটা জানুয়ারির পঁচিশ পঁচিশ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিল training institute for chemical industries. তো তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আবার পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি হিসাবে প্রকাশ করছে। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো আমরা যে বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে সেটা নিয়ে আলোচনা করব। পূর্ণ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছয়শো উনানব্বই জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন এরকম নিত্য নতুন সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী আপনারা সকল ভিডিও আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো আমরা সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে, যেটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই যে training in institute institute for chemical industries. তো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ যে আঠারো তিনে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে দেখেন তারা এই যে তাদের স্মারক নম্বরটা এসে এটা এটা দেখেন, দেশ বিদেশ ভারী শিল্প প্রতিষ্ঠানে দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে training institute for chemical industries T I C R প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানা উপযোগী শিক্ষা শিক্ষানবিশ গ্রেড দুই নিম্নলিখিত স্থায়ী বিবাহিত অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করা যাচ্ছে। তো প্রথমে যে পদটা আছে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে পদটা হচ্ছে কি আপনার এই যে শিক্ষানবিশ গ্রেড দুই অপারেটর, আপনার পদ সংখ্যা হচ্ছে গিয়া চারশো দুইশো উনপঞ্চাশ, উপস্থিতি ভিত্তিতে জনপ্রতি এই যে উপস্থিতি ভিত্তিতে জনপ্রতি পঁয়ত্রিশশো টাকা আপনার প্রতি মাসে দিবে তারা। আর হচ্ছে বয়স হচ্ছে আপনার লাগবে তেইশ থেকে সর্বোচ্চ তেইশ এবং আঠারো, সর্বনিম্ন আঠারো। এখানে তাদের ইয়াটা শিক্ষার যোগ্যতা এটা আপনারা একটু পড়ে নেবেন।
তারপরে যে পদটা আছে, এই যে শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিক্যাল টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, পদ সংখ্যা আছে হচ্ছে কি আপনার ইয়া নিরানব্বই, বেতন ভাতা এটাই পঁয়ত্রিশশো, এটা আপনার শিক্ষানবিশ, আর বয়স ওইটাই, আর সর্বোচ্চ তেইশ, সর্বনিম্ন আঠারো। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এইচএসসি ভোকেশনাল পাস, বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক ইলেকট্রনিক্স সনদপ্রাপ্তধারী হতে হবে, তারা এটা দিয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর যে পদটা আছে, শিক্ষানবিশ technician mechanical machine tool technology, পদ সংখ্যা হচ্ছে কি আপনার দুইশো এক, প্রতি মাসে পঁয়ত্রিশশো টাকা এবং হচ্ছে কি আপনার বয়স যেটা আগে যেটা আছে সর্বোচ্চ সর্বোচ্চ বয়স তেইশ এবং সর্বনিম্ন আঠারো। কোনো স্বীকৃত বোর্ডের কারিগরি বোর্ড হতে আপনার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান এবং H S C vocational mechanic tools machine নিয়ে পড়াশোনা করতে হবে। তারপর আছে গিয়ে আপনার শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান অটোমোবাইল রিফ্রিজারেশন, তারপর এয়ার কন্ডিশন টেকনোলজি, পদ সংখ্যা ছয়চল্লিশ জন, ইয়া ওই বয়সও ওই। তারপরে কোনো স্বীকৃত বিষয় হতে ভোকেশনালে অটোমোবাইল বা রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশন নিয়ে কাজ ইয়া হতে হবে, পড়াশোনা করতে ইয়ে আছে। তারপরে যে পাঁচ নম্বর যে পদটা আছে, শিক্ষানবিশ গ্রেড দুই technician welding and fabric fabrication technology, পদ সংখ্যা সাতষট্টি জন, বয়স হচ্ছে প্রতি মাসে পঁয়ত্রিশ টাকা এবং বয়স সর্বোচ্চ তেইশ আঠারো। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনার ওয়েল্ডিং এবং হচ্ছে ফেব্রিকেশন সনদপ্রাপ্ত হতে হবে। অর্থাৎ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যারা আমরা এইচএসসি পাস করছি বা এইচএসসি যে যে ডিপার্টমেন্ট নিয়ে, তো সেই সেই ডিপার্টমেন্টগুলো আপনি এখানে যারা আপনারা ইয়ে আছেন, আপনার তাদের মাধ্যমে এই সরকারি মাধ্যমে আপনারা কিন্তু প্রশিক্ষণ নিতে পারেন এবং পরবর্তীতে তারা এটা ইয়া করতে পারে, এই চাকরি দিয়ে দিতে পারে, এরকম একটা অবস্থা। ছয় নম্বর যে পদটা আছে, শিক্ষানবিশ গ্রেড দুই technician drafting and civil wood working technology, এই এই ডিপার্টমেন্টে যারা আছেন সর্ব ইয়া হচ্ছে কি আপনার পদ সংখ্যা হচ্ছে সাতাইশ, বয়স হচ্ছে কি আপনার প্রতিদিন প্রতি মাসে পঁয়ত্রিশশো টাকা ভাতা, আর হচ্ছে বয়স হচ্ছে কি সর্বোচ্চ তেইশ, আঠারো হচ্ছে কি ইয়া, এটা হচ্ছে কি এইচএসসি এইচএসসি সমমানের ড্রাফটিং অ্যান্ড সিভিল উড যেটা বিল্ডিং নিয়ে। তো এখানে তারা কিছু সাধারণ শর্তাবলী আছে, এই শর্তগুলো আপনারা একটু পড়বেন। এ দেখেন এখানে তারা শর্তাবলী দিয়েছে, তো আমরা এটা একটু পড়ি। এক নম্বরে টেলিটকের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে টেলিটকের মাধ্যমে। তো এটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো না, আপনারা সেখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে আগামী চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বেলা দুই বারো ঘটিকা হতে অনলাইনে অনুসরণ আবেদন পূরণ করতে পারবেন। হ্যাঁ, আবেদন পূরণ করার জন্য আপনাকে পঞ্চাশ টাকা টেলিটক এবং ছয় টাকা অর্থাৎ ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। তার মধ্যে আপনার পেমেন্ট করে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা দিতে জমা দিতে হবে। অনলাইনে শেষ আবেদনের শেষ তারিখ হচ্ছে কি আপনার এখানে তারা দিয়ে দিয়েছে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত দুইটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
তারপরে এখানে আরও কিছু ইয়ে আছে, তাদের নিয়ম নীতি আছে, এগুলো আপনারা একটু পড়বেন, পড়ে তারপরে টোটাল ইয়ে করবেন, এই জানবেন। তো এখানে আরও কিছু নিয়ম নীতি আছে তারা দিয়েছে, এগুলো আপনার বিস্তারিত তথ্য দেখে জানা যাবেন। অর্থাৎ যারা আমরা ভোকেশনাল, যারা আপনার এইচএসসি পাস করেছেন, আপনাদের জন্য একটা সুজন্য বিশেষ সুযোগ যে আপনার সরকারিভাবে আপনারা ই করতে পারবেন, এই সরকারিভাবে আপনারা ট্রেনিং নিতে পারেন, ট্রেনিং নিয়ে এবং সরকারি ওইখানেই চাকরি করার সুযোগ আছে, এরকম তারা একটা। তো এটা কিন্তু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আগেও প্রকাশ করছিল, এখন আবার নতুন প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, ও আচ্ছা একটু বলে নিই আপনাদের, এই যে টেলিটকের এই টেলিটকের এই ঠিকানা যদি আপনাকে আবেদন করতেছেন তাহলে আপনাকে কিন্তু ইয়া করতে হবে, ছবি এবং সাইন রিসার্চ করলে এরকম একটা ইয়া ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে খুব সহজে এক ক্লিকে করে নিতে পারবেন। আর হচ্ছে অনলাইনে আবেদন করার পদ্ধতিটাও একটা ভিডিও আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে এখানে দেখতেই পাচ্ছেন এই নিয়ম নীতিগুলো আপনি একটু পড়বেন, পড়ে বুঝবেন, বুঝে তারপর আপনারা করবেন। তো মোটামুটি এই ছিল এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ, আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি এই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, এই অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনার পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।